এরপরে বিনা সুলতান আপনি দেখেছেন উত্তরা উত্তর অথবা পশ্চিম দিকে পা রেখে ঘুমানো কি ঠিক হবে নাকি কি কোনো হবে দেখুন উত্তর অথবা পশ্চিম কোন দিকে পা রেখে ঘুমানোর ব্যাপারে কোনো মাাদেশে পরিষ্কার কোনো নিষেধাজ্ঞা নেই উত্তর দিকে তো নাই পশ্চিম দিকে বা কেবলার দিকে পা রেখে ঘুমানোর ব্যাপারেও কোনো পরিষ্কার নিষেধাজ্ঞা কোনো দিকে কোথাও পাওয়া যায় না তবে অনেক কলামায়ক রাম এটিকে নিষেধ করেন সে নিষেধাজ্ঞাটা হারাম পর্যায়ে না জাস্ট অনুত্তম মক্রহ এ পর্যায়ে নিষেধাজ্ঞা অনেকগুলো মাম আরোপ করেন এই যুক্তিতে যে পশ্চিম দিকে বা কেবলার দিকে পেশাব বা পায়খানা করা নিষেধ আর সেদিকে সসময় আমরা যদি পাও দিই বা বসার সময় দিয়ে পাও লম্বা করে বসি তাহলে সেক্ষেত্রে এক ধরনের অসম্মান প্রদর্শন হতে পারে আপনার উদ্দেশ্য সেটা না হলেও দৃশ্য তো সেরকম মনে হতে পারে আমরা কোনো সময়ত ব্যক্তির দিকে পা দিয়ে বসি না সাধারণত সেই জায়গা থেকে অনেকে এটিকে নিষেধ করেন তবে করোনাধীসি পরিষ্কারভাবে কেবলার দিকে পা দেওয়ার পরে কোনো নিষেধাজ্ঞা নেই যদি কেউ সেদিকে পা দিয়ে ঘুমান বা বসেন তাহলে সেক্ষেত্রে করোনা হাদিসের খেলাফ করেছেন এমনটি বলা যাবে না তবে কারোর কাছে কেবলার প্রতি কাবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে তিনি পা দেওয়াটা তার কাছে খারাপ লাগছে সেটি ভিন্ন বিষয় এরপরে মুশফিকুর রহমান আপনি লিখেছেন বিয়ের সূন্য পদ্ধতি সম্পর্কে কিছু বললে ভালো হতো বিয়ের সূন্য পদ্ধতি নিয়ে অনেক বিস্তারিত কথা বলার সুযোগ নেই তবে আমরা এটুকু বলি যে বিবাহ এটি সুন্দর এবং সম্মত পদ্ধতিতে সম্মত উপায় হওয়ার জন্য আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে প্রথমত পাত্রপাত্রী নির্বাচিত হবে নির্বাচন করা হবে দিনদারিতা দেখে তাকোয়া দেখে দুনিয়া বা অন্য দিকগুলোকে প্রাধান্য দিয়ে তাকোয়াকে প্রাধান্য দিয়েই পাত্রপাত্রে নির্বাচন করতে হবে দ্বিতীয়ত মহরের পরিমাণ থাকবে সহনীয় পর্যায়ে শুধুমাত্র প্রদর্শনের জন্য বড়ো কোনো ফিগার না হেঁকে বাস্তবসম্মত এবং সহনীয় পর্যায়ে মহর ধার্য করা হবে তৃতীয়ত কোনো যৌতুক থাকবে না এমনকি মেয়ের বাড়িতে শত শত মানুষ গিয়ে খাওয়ার যে কালচার আছে সেই কালচারটাও থাকবে না চতুর্থত বিবাহকে কেন্দ্র করে যত প্রকার অনাচার হয়ে থাকে আমাদের সমাজে গান বাজনা হাই ভলিউমেড এক্সিট বাজানো এবং আপনার নারী পুরুষ ঢলাঢলি মেশামেশি পর্দাহীনতা বেলেল্লাপনা এসব বিষয়গুলো থেকে মুক্ত থাকা এভাবে যদি আমরা বিয়েটাকে সম্পাদন করতে পারে শাল্লাভিদিনে সেটি সম্মত বিয়ে হবে এবং সুন্দর একটি বিয়ে হবে যেটা আমাদের জীবনে বারাকার লাভের অন্যতম মাধ্যম হতে পারে